আরজিকরের যে নৃশংসতম ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছে, তাকে বেস করে যে স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন গড়ে উঠেছে, আজ তা সম্পূর্ণরূপে হাইজ্যাক হয়ে গেছে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের দ্বারা। আপনারা সকলেই জানেন যে গত চোদ্দই আগস্ট আরজিকরের নৃশংসতম ঘটনার উপর ভিত্তি করে মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছে, প্রতিবাদের ভাষা জানিয়েছে, স্বরকে তীব্র থেকে তীব্রতর করেছে এবং সারা ভারতবর্ষ একটা ঐতিহাসিক রাতের সাক্ষী থেকেছে সেদিন। আর যা দেখে অবশ্যই রাজ্য থেকে দেশ কেঁপে উঠেছে এবং যারা ধর্ষক, যারা অপরাধী, তারা চমকে উঠেছে যে সত্যি এই একটা ঘটনাকে ভিত্তি করে মানুষ এইভাবে স্বতঃস্ফূর্তভাবে নামতে পারে, এইভাবে মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ সারা দেশকে তোলপাড় করে দিতে পারে। হ্যাঁ, এটাই হয়েছে। আমি, আপনি, আপনারা প্রত্যেকে রাস্তায় নেমেছি। আজও আমাদের ভাষা একটাই, we want justice. এর শেষ না দেখে ছাড়ব না। আমরা প্রত্যেকে এখনও তীব্র থেকে তীব্রতরভাবে আওয়াজ তুলে চলেছি। কিন্তু এরই মাঝখানে যখন আন্দোলন ধীরে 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 আরও তীব্রতর হচ্ছে, তখন একটি বিশেষ রাজনৈতিক দল তাদের নির্দিষ্ট কিছু প্রোপাগ্যান্ডা এর মধ্যে সামিল করে দিচ্ছে, যেটা খুবই দুর্ভাগ্যজনক। কারণ এই প্রোপাগ্যান্ডাগুলো যখন সামিল হচ্ছে, তখন এটার গণ আন্দোলন নেই, এটা একটা বিশেষ রাজনৈতিক আন্দোলনের জায়গায় চলে যাচ্ছে। আপনারা দেখেছেন যে গত পাঁচই সেপ্টেম্বর যখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের বসার কথা ছিল এই বিষয়টা সম্পর্কে হিয়ারিংয়ের জন্য, তার ঠিক আগের রাতে রাত দখলের ডাক দেওয়া হয় দ্বিতীয়বারের জন্য, এবং সেখানেও মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছিল। প্রত্যেকে রাস্তায় নেমেছে, আমরাও নেমেছিলাম, আপনারাও নেমেছিলেন। কিন্তু সেখান থেকে অদ্ভুত একটা স্লোগান ওঠে, আজাদি। আপনাদের হয়তো মনে আছে যে এই আজাদি স্লোগানটা এর আগে ভারতবর্ষের উত্তরের একটা রাজ্যে উঠেছিল। হ্যাঁ, কাশ্মীরে এই আজাদি স্লোগানটা শোনা যেত এবং তারপরে আমরা জেএনইউতে শুনেছি এই আজাদি স্লোগান। পরবর্তীতে যখন তিনশো সত্তর ধারা বিলোপ করা হয়, তখন তারপরে সেখানে সেনা নামানো হয়। সেনা বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলোকে যখন ধীরে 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 মোকাবিলা করে তাদেরকে প্রায় লুপ্ত করে নিয়ে এসছে, তারপর থেকে কিন্তু আজ পর্যন্ত কাশ্মীরে আর এই স্লোগানটা শোনা যায়নি। পরবর্তীতে আমরা জেএনইউতে শুনেছি, কিন্তু ভারতবর্ষের আর কোনো প্রান্তে এই স্লোগানটা কিন্তু আমরা শুনতে পাইনি। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে যখন আরজিকরের এরকম একটা নৃশংসতম ঘটনাকে ভিত্তি করে সারা বাংলার প্রতিটা জনমানুষ জেগে উঠেছে, গর্জে উঠেছে, যখন রাত দখলের ডাকে প্রত্যেকে নেমে যাচ্ছে, তখন একটা বিশেষ রাজনৈতিক দল, হ্যাঁ বলছি সুনির্দিষ্টভাবে একটি বিশেষ রাজনৈতিক দল সমস্ত জায়গায় এই স্লোগানটা দিচ্ছে। যাদবপুর থেকে উত্তরবঙ্গের বিভিন্ন শহর, বিভিন্ন জায়গায় এই স্লোগানটা আমরা শুনতে পাচ্ছি। চার তারিখ রাতে যখন রাত দখলের অভিযান চলছে তখন কিন্তু প্রচুর ফেসবুক লাইভ আমার সামনে আসে, আপনারাও দেখেছেন। পরবর্তীকালে বিভিন্ন ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে প্রচুর ভিডিও সামনে এসে যেখানে এই আজাদি স্লোগানটা দেওয়া হচ্ছে। এবার হয়তো বলতেই পারেন যে এই আজাদি স্লোগানের মধ্যে এতটা খারাপ কি আছে? তো তাদের উদ্দেশ্যে বলবো যে এই আজাদি স্লোগানের একটা ইতিহাস আছে। হ্যাঁ, আপনাদের বলবো আজকে যে সেই ইতিহাসটা কি, আপনাদের প্রত্যেকেরই জানা দরকার এই বিষয়টা সম্পর্কে। এবং আপনাদের বলছি যে এই আজাদি স্লোগান যা যা দেওয়া হচ্ছে যাদবপুর থেকে শুরু করে উত্তরবঙ্গের বিভিন্ন শহরে এই রাত দখলকে কেন্দ্র করে, তার সাথে কিন্তু এই তিলোত্তমার বিচারের কোনো সম্পর্ক নেই। আর সুনির্দিষ্টভাবে বলছি একটি বিশেষ রাজনৈতিক দল এই কারণে, কারণ আপনারা জানেন যে পশ্চিমবাংলায় যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে সেই রাজনৈতিক দলগুলোর মধ্যে কিন্তু মাত্র একটাই রাজনৈতিক দল আছে যারা এই স্লোগানটাকে ব্যবহার করে, আর কোনো রকমের রাজনৈতিক দল এই স্লোগানকে ব্যবহার করে না। শাসক থেকে বিরোধী যে সমস্ত রাজনৈতিক দল আছে সমস্ত দলের মধ্যে ওই একটা দলই কিন্তু এই স্লোগানটাকে ব্যবহার করে। সে কারণেই একটা সুনির্দিষ্ট রাজনৈতিক দলের প্রোপাগ্যান্ডা বলছি এবং উদ্দেশ্য প্রণোদিত প্রোপাগ্যান্ডা এটাকে বলছি। কারণ আপনারা শুনেছেন, যারা যারা এই সমস্ত স্লোগানকে সাক্ষী থেকেছেন চার তারিখের রাত দখলের রাতে, তারা জানেন যে সেখানে কি কি বিষয় থেকে আজাদি চাওয়া হচ্ছে। আর যারা শোনেননি তাদেরকে বলছি যে আপনাদের জন্য এই ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা একবার শুনুন প্রথমে যে কি কি বিষয় নিয়ে এই আজাদি স্লোগানটা তারা তুলেছে। তো আমি এখানে ভিডিওটাকে একটু ব্লার করে দিচ্ছি, যাতে আমি স্পেসিফিকভাবে চাইছি না যে যারা যারা এই স্লোগানের মধ্যে ছিলেন তারা স্পেসিফিকভাবে আইডেন্টিটি হোক, সে কারণে আমি একটু ভিডিওটাকে ব্লার করে দিচ্ছি। আপনারা শুধু শুনুন যে কোন কোন বিষয় থেকে তারা আজাদি চাচ্ছে, তারপরে আসছি এই ভিডিওটাতে।
आई आई आजादी, जो तुम ना दोगे आजादी, हम छीन के लेंगे आजादी, हम लड़ के लेंगे आजादी। जो तुम ना दोगे आजादी, हम छीन के लेंगे आजादी। है हक हमारा आजादी। जो तुम ना दोगे आजादी, हम लड़ के लेंगे आजादी। इन रेपिस्टों से आजादी, इन रेपिस्टों से आजादी। है हक हमारा आजादी। हर बच्चा मांगे आजादी, हर बूढ़ा मांगे आजादी। हर गे होने की आजादी, लेस्बियन होने की आजादी, शादी करने की आजादी, ना करने की हो आजादी। A I I Azadi, A I I Azadi. We want justice, we want justice, we want justice.
দর্শক শুনলেন যে কোন কোন বিষয় থেকে তারা আজাদি চাচ্ছে। দেখুন, এখানে স্পেসিফিকভাবে সুনির্দিষ্টভাবে কিছু কিছু বিষয় বলা হলো, গে হোনে কা আজাদি, লেসবিয়ান হোনে কা আজাদি, শাদি করনে কি আজাদি, না করনে কি আজাদি, বাচ্চে পয়দা করনে কা আজাদি। আচ্ছা, একটু চিন্তা করুন ঠান্ডা মাথায়, আপনি বিয়ে করবেন না করবেন না এই সম্পর্কে কি ভারতীয় সংবিধানের কোনো এরকম বিষয় আছে? কেউ হস্তক্ষেপ করতে পারে? রাষ্ট্র হোক বা কোনো ব্যক্তি হোক, কেউ হস্তক্ষেপ করতে পারে না, বা এরকম কোনো আইন নেই। এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তি স্বাধীনতা। আপনার কটা ছেলে মেয়ে থাকবে সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তি স্বাধীনতা, আপনার উপর নির্ভর করবে। এর সাথে এখানে তিলোত্তমার বিচারের কি সম্পর্ক, একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন আপনারা। কোনো সম্পর্ক নেই। আমরা যারা পথে নামছি, অরাজনৈতিকভাবে যারা নামছি, তারা কিন্তু একটাই স্লোগান দিচ্ছি, we want justice. যারা এই অপরাধের সঙ্গে যুক্ত আছে যত দ্রুত সম্ভব তাদের প্রত্যেককে চিহ্নিত করে এবং তাদেরকে মদত কারা দিচ্ছে, তাদের পেছনে যদি কোনো বড় মাথা থাকে তাদেরকেও অবিলম্বে চিহ্নিত করে দোষীদের উপযুক্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত এবং দিতে হবে, এটাই আমাদের দাবি। কিন্তু এখানে এই উদ্দেশ্য প্রণোদিতভাবে আজাদি স্লোগান কেন? এর পেছনে একটা ইতিহাস আছে, জানেন তো। এই আজাদি স্লোগান কিন্তু যে কাশ্মীরের কথা বললাম, সেই কাশ্মীরে কিন্তু প্রথম না। আপনারা যারা স্বাধীনতার ইতিহাস নিয়ে একটু পড়াশুনো করেন বা ভারতবর্ষের দেশ বিভাজনের ইতিহাস নিয়ে একটু পড়াশুনো করেন, তারা জানবেন যে উনিশশো সাতচল্লিশ সালের আগে এই স্লোগানটা উঠেছিল সারা দেশ জুড়ে। মোহাম্মদ আলী জিন্না এবং লিয়াকাত আলীর নেতৃত্বে যখন পৃথক হোমল্যান্ডের দাবি ওঠে, তখন এরকম একটা স্লোগান উঠেছিল, লড়কে লেঙ্গে আজাদি, ছিনকে লেঙ্গে পাকিস্তান। তো এই স্লোগানটা যেমন ভারতবর্ষে উঠেছিল, তেমন নাইনটিন ফর্টি সিক্স সেই সময় কলকাতার বুকেও এই স্লোগানটা শোনা গিয়েছিল, লড়কে লেঙ্গে আজাদি, ছিনকে লেঙ্গে পাকিস্তান। তো তার পরবর্তী কি হয়েছিল সেটা আপনারা সবাই জানেন। ভারতবর্ষ ভেঙে তিন টুকরো হয়েছিল, পূর্ব পাকিস্তান, মূল পাকিস্তানের ভূখণ্ড এবং ভারতবর্ষ আলাদা রাষ্ট্র হয়েছিল।
তো সেই সময়কার থেকে স্লোগানটা চলে আসছিল এবং তারপরে একটা কলঙ্কিত ভারতের ইতিহাস রয়েছে, যখন দেশ খণ্ড খণ্ড হয়ে গেছিল, টুকরো টুকরো হয়ে গেছিল। তার পরবর্তীতে কাশ্মীরে এই স্লোগানটা দেওয়া হয়, কিছু বিচ্ছিন্নতাবাদী সংগঠন এই স্লোগানটাকে তোলে। কিন্তু অদ্ভুত লাগলো বিষয়টা যে এবারে এই তিলোত্তমার বিচারের দাবি নিয়ে যারা পথে নেমেছে তার মাঝখানে এই স্লোগানটা উঠছে। এবং শুধু এক জায়গা না, আমার কাছে এরকম প্রচুর ভিডিও আসছে, প্রচুর লাইভ আমি দেখেছি যেখান থেকে এই স্লোগানটা দেওয়া হচ্ছে। উত্তরবঙ্গেরও একাধিক শহরে এই স্লোগানটা চলছে, শুধু যাদবপুরে নয়, কলকাতার বিভিন্ন প্রান্তে তো চলেছে, এই টানা এই স্লোগানটা চলেছে। তো এখানে মূল উদ্দেশ্যকে, এর সাথে তিলোত্তমার বিচারের কি সম্পর্ক সেটা আপনারা বিচার করুন। এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য বা অভিসন্ধি নেই তো? আপনারা বিচার করুন, আপনাদের অভিমত অবশ্যই জানান। এবং যদি সত্যি অন্য কোনো উদ্দেশ্য বা অভিসন্ধি এর মধ্যে থেকে থাকে এবং নির্দিষ্ট একটি রাজনৈতিক দল যদি তাদের নিজস্ব কোনো প্রোপাগ্যান্ডা বা উদ্দেশ্য এর মধ্যে সাধন করার চেষ্টা করে থাকে, এই স্বতঃস্ফূর্ত গণ আন্দোলনকে কাজে লাগিয়ে এটাকে হাতিয়ার করে, তাহলে সেটা খুবই নক্কারজনক ঘটনা হবে। এবং যদি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য থাকে তাহলে অবশ্যই রাজ্য প্রশাসন এবং কেন্দ্র সরকারকেও এর ওপরে সতর্ক দৃষ্টি রাখতে হবে। হ্যাঁ, আমি বিশেষত আহ্বান করব রাজ্যের প্রশাসনিক আধিকারিকদের এবং কেন্দ্রের যে সমস্ত প্রশাসনিক কর্তা ব্যক্তিরা আছে তাদেরকেও, যে তিলোত্তমার বিচারের সঙ্গে কিন্তু এর কোনো সম্পর্ক নেই, অথচ এই স্লোগানটা উঠছে। এই স্লোগানটাকে আমার কাছে এমন অনেক ভিডিও এসছে যেখানে ট্রামে, বাসে, বিভিন্ন জায়গায় এই স্লোগানটাকে দেওয়া হচ্ছে, we want justice, তার পাশাপাশি আজাদি, লড়কে লেঙ্গে আজাদি, এই টাইপের প্রচুর স্লোগান হচ্ছে এবং তারা রীতিমতো এটাকে ক্যাম্পেইন করছে এবং তাদের উদ্দেশ্যকে এই বিষয়টা স্পষ্ট একটা জানা দরকার আছে। অন্য কোনো রাজনৈতিক দল কিন্তু এই স্লোগানটাকে ব্যবহার করে না। আপনারা যারা জানেন, আমি নাম উল্লেখ করব না, কিন্তু আপনারা হয়তো বুঝে গেছেন যে কোন রাজনৈতিক দলের কথা আমি বিশেষত বলছি এখানে। সেই রাজনৈতিক দল এই সম্পূর্ণ আন্দোলনটাকে কেন নিজেদের ক্যাপচারে নিয়ে আসার চেষ্টা করছে? তারা কি প্রমাণ করার চেষ্টা করছে যে এই স্বতঃস্ফূর্ত গণ আন্দোলনটা কি তাদের দলীয় কর্মসূচি নাকি? প্রত্যেকে নেমেছি, আমি আপনি প্রত্যেকে নেমেছি। আমি ব্যক্তিগতভাবে এই বিষয়টাকে সামনে আনছি, আমার কোনো রাজনৈতিক দলের সঙ্গে কোনো যোগাযোগ নেই, আমার কোনো রাজনৈতিক দলের প্রাইমারি একটা মেম্বারশিপ পর্যন্ত নেই। আমিও নেমেছি পথে, আমার মতো প্রচুর লোক নেমেছে, আমার পরিবারের লোকেরা নেমেছে, তারা কোনো রাজনৈতিক দলের নেতা কর্মী নন।
তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে তিলোত্তমার এই নৃশংসতম ঘটনার বিরুদ্ধে ধিক্কার জানাতে পথে নেমেছে। তারা এই দাবি করছে যে এইরকম ঘটনা যেন আর না হয়, এমন দৃষ্টান্তমূলক সাজা হোক দোষীদের, যাতে পরবর্তীকালে এই ধরনের ঘটনা ঘটানোর আগে কেউ পাঁচশো বার ভাবে। কিন্তু তার মাঝখান থেকে যখন রাস্তায় রোড পেইন্ট করা হচ্ছে, রোড আর্ট আপনারা জানেন যারা করে রাস্তায় বিভিন্ন রকম চিত্রশিল্পীরা ছবি আঁকে, সেখানে রাস্তায় we want justice, তার পাশাপাশি লেখা হচ্ছে আজাদি, স্লোগান উঠছে আজাদি। আপনারা দেখেছেন প্রচুর ভিডিও সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ থাকেন তারা দেখেছেন যে টলি টলিউডের প্রচুর এরকম কলাকুশলীরা আছেন যারা কিন্তু এই আজাদি স্লোগান নিজেরা মাইক হাতে নিয়ে দিচ্ছেন। কি তাদের উদ্দেশ্য? তারা কি চাইছে? তারা কি জাস্টিস চাইছে না আজাদি চাইছে? স্বাধীন ভারতবর্ষে দাঁড়িয়ে আজাদি স্লোগান, এটা কি পরাধীন ভারতবর্ষ নাকি? আমরা প্রত্যেকে ভারতীয় সংবিধানের ওপর আস্থা রাখি, ন্যায় বিচারের ওপর আস্থা রাখি ভারতের, এবং সেখানে দাঁড়িয়ে আজাদি মানে কি স্বাধীন ভারতকে আবার আজাদ করবে? এটা কি? দর্শক, এখানেই প্রশ্ন আসছে যে তিনশো সত্তর বিলোপের আগে কাশ্মীরে শোনা গেছিল এই স্লোগান, এরপরে বাংলায় একটা স্বতঃস্ফূর্ত গণ আন্দোলনকে ভিত্তি করে যখন এই স্লোগান উঠছে তখন প্রশ্ন আসছে, প্রশ্ন আসতে বাধ্য যে পশ্চিম বাংলাকে কি দ্বিতীয় কাশ্মীর বানানোর চেষ্টা কেউ করছে বকলমে, বা এইরকম কোনো উদ্দেশ্য কি তাদের মধ্যে আছে? এটা আপনারা চিন্তা করবেন। অবশ্যই প্রশাসনিক যারা রয়েছেন, যদি কেউ দেখেন প্রশাসনিক কর্তা ব্যক্তিরা, রাজ্য হোক বা কেন্দ্রের প্রশাসনিক কর্তা ব্যক্তিরা, তাদেরও এই বিষয়টাকে গুরুত্ব সহকারে বিচার করা প্রয়োজন রয়েছে যে বাংলা কিন্তু ভারতের অন্তর্ভুক্ত এবং ভারত কিন্তু একটা স্বাধীন রাষ্ট্র। কাশ্মীরে ইন্ডিয়ান আর্মি নেমেছে, তারা সেই সমস্ত বিচ্ছিন্নতাবাদীকে দমন করেছে। সেই সমস্ত বিচ্ছিন্নতাবাদী শক্তি যারা কাশ্মীরকে উত্তপ্ত করার চেষ্টা করছিল তাদেরকে যখনই দমন করেছে তারপর থেকে কিন্তু আর এই স্লোগান শোনা যায়নি। কিন্তু তারপরে আবার সেই উত্তর ভারত থেকে পূর্ব ভারতের পশ্চিমবাংলায় এই স্লোগানটা শোনা যাচ্ছে। এর পাশাপাশি আরেকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরব। এখানে আপনারা দেখেছেন যে প্রতিবাদের ভাষা বিভিন্ন রকম হতে পারে, কেউ ছবি আঁকছেন, কেউ গান গাইছেন, কেউ কবিতা বানাচ্ছেন, তারা প্রত্যেকে নিজের নিজের মতো করে প্রতিবাদ জানাচ্ছেন। কিন্তু এর মাঝখানে একটা গান ব্যবহার করা হচ্ছে, আপনারা শুনেছেন, দেশটা তোমার বাপের নাকি? এই গানটা বাংলাদেশের গান ছিল, অনেকে জানেন, সোশ্যাল মিডিয়ায় অনেকে শুনেছেন। বাংলাদেশে সরকার বিরোধী এই একটা গান কিন্তু খুব ভাইরাল হয়েছিল এবং আজকে দাঁড়িয়ে সেই গানটাকে এখানে বাজানো চালানো হচ্ছে। আমরা তিলোত্তমার বিচার চাই।
দেশটা তোমার বাপের নাকি বলে কাকে এখানে উদ্দেশ্য করা হচ্ছে? সর্বপ্রথম এই জিনিসটা বলে রাখি, পশ্চিমবঙ্গ একটা রাজ্য, ভারতবর্ষের একটা রাজ্য, এটা কোনো দেশ নয়। দেশটার নাম ভারতবর্ষ। পশ্চিমবঙ্গের একটা জায়গায় এই ঘটনাটা ঘটেছে, একটা মেডিকেল কলেজে এই ঘটনাটা ঘটেছে। হ্যাঁ, কেউ এই গানটা বাজিয়ে পশ্চিমবঙ্গের যে রাজ্য সরকার রয়েছে, মমতা ব্যানার্জি যে সরকার, তার বিরুদ্ধে তাদের প্রতিরোধ প্রতিবাদ জানাতেই পারেন, সেটা তার ব্যক্তিগত বিষয়। কিন্তু এই গান কেন চলবে? দেশটা তোমার বাপের নাকি? কাকে উদ্দেশ্য করে এই গান? পশ্চিমবঙ্গের বর্তমান সরকারকে উদ্দেশ্য করে, নাকি বর্তমান ভারত সরকারকে উদ্দেশ্য করে? তো এই রাজ্যের ভেতরে একটা ঘটনা, সেখানে রাজ্য সরকারের বিরুদ্ধে তাদের ক্ষোভ থাকতেই পারে, তাদের ক্ষোভ প্রকাশ করতে পারে, কিন্তু দেশ বা দেশ বিরোধী গান, যেটা বাংলাদেশের দেশ বিরোধী গান, যতদূর আমার মনে পড়ছে যে যে গায়িকা ছিলেন তার নাম মৌসুমী, সে তৎকালীন বাংলাদেশের যে সরকার ছিল, অর্থাৎ দেশের যে সরকার ছিল, সেই দেশের সরকারের বিরুদ্ধে এই গানটা করেছিলেন, দেশটা তোমার বাপের নাকি, অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে এই গানটা করেছিলেন। তাহলে এখানে যখন দেশটা তোমার বাপের নাকি বলে এই যে গানটা চালানো হচ্ছে, সেটা কাকে উদ্দেশ্য করে চালানো হচ্ছে? ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে কি? কারণ মুখ্যমন্ত্রী তো দেশ চালান না, দেশ চালান তো প্রধানমন্ত্রী, সেটাই তো আমরা জানি সবাই। এটা ভারতবর্ষ, ভারতবর্ষের প্রধানমন্ত্রী দেশ চালান। তাহলে এখানে হঠাৎ করে এই গানটাকে কেন চালানো হচ্ছে? এটাও একটা বিষয় চলে আসছে যে তাদের মুখ্য উদ্দেশ্যটা কি, তাদের মেন টার্গেটটা কে, ভারতের প্রধানমন্ত্রী কি? দর্শক, আপনারা বিচার করবেন এই বিষয়গুলোকে নিয়ে। বহু এরকম গান আসছে, বহু জায়গায় এই ধরনের স্লোগানকে ব্যবহার করা হচ্ছে, যেখানে আজাদি স্লোগান বা এই ধরনের গান। তো এই বিষয় সম্পর্কে অবশ্যই সব সকলকে সতর্ক দৃষ্টি রাখার প্রয়োজন রয়েছে, বিশেষ করে যারা প্রশাসনিক কর্তা ব্যক্তিরা রয়েছেন, যারা রাজ্য বা দেশের প্রশাসনিক ব্যক্তিরা রয়েছেন, তাদের দৃষ্টি রাখার প্রয়োজন রয়েছে। এছাড়াও যারা আমরা পথে নামছি প্রতিবাদ প্রতিরোধে, তাদেরও এই বিষয়টাকে দৃষ্টি রাখা প্রয়োজন রয়েছে যে আমরা কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রোপাগান্ডার ভেতরে চলে আসছি না তো, তাদের আমাদেরকে দিয়ে তারা নির্দিষ্ট কোনো তাদের রাজনৈতিক প্রোপাগান্ডাকে উদ্দেশ্য সাধন করার চেষ্টা করছে না তো। এই বিষয় সম্পর্কে আমাদেরও সচেতন থাকার প্রয়োজন রয়েছে এবং আমরা অবশ্যই এই আন্দোলন চালাবো। আমাদের ভাষা একটাই হবে, we want justice. অবিলম্বে প্রত্যেক দোষীকে চিহ্নিত করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এটাই আমাদের দাবি থাকবে, আছে, এবং ভবিষ্যতেও আমরা এই দাবি রেখেই আমরা প্রতিবাদ করে যাব। কিন্তু অবশ্যই সতর্ক থাকব এই ধরনের প্রোপাগান্ডা থেকে।
দর্শক, আপনারা আপনাদের মতামত জানান। যারা প্রশাসনিক কর্তা ব্যক্তিরা যদি কেউ দেখেন তারাও তাদের মতামত অবশ্যই জানাবেন। প্রত্যেকের নিজস্ব ব্যক্তিগত ওপিনিয়ন রয়েছে। আমি আমার বিষয়টাকে রাখলাম, আমার মনে হলো এই বিষয়টা আপনাদের সামনে রাখা প্রয়োজন রয়েছে। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানান এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং মনে হয় যে এই বিষয়টা সম্পর্কে আপনাদের পরিচিত মহলকেও অবশ্যই সতর্ক করা প্রয়োজন রয়েছে, তাহলে ভিডিওটা বেশি করে শেয়ার করুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করুন।